আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল হ্যাং হয়ে যায়, অটোমেটিক বন্ধ হয়ে যায়, তো আপনার মোবাইল বেশিক্ষণ নেট চালালে গরম হয়ে যায়। তো এই সমস্যাগুলি যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন, তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অটোমেটিক বন্ধ হবে না, হ্যাং হবে না, গরম হবে না। তো এর জন্য কিছু সেটিং করতে হবে। তো সেটিংগুলি করার জন্য আপনার মোবাইলে থাকা ফাইল ম্যানেজার সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের ফাইল ম্যানেজার ওপেন করার পর এখানে যে কাজটি করতে হবে, তো উপরে বাম পাশে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো থ্রি লাইনে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে ক্লিন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাঙ্ক ফাইল। তো আপনার মোবাইলে যদি জাঙ্ক ফাইলগুলি থাকে তো এক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলটি কাজ কম করবে, তো হ্যাং হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যেতে পারে। তো এর জন্য কিন্তু আপনার এখানে জাঙ্ক ফাইলগুলি কিন্তু আপনি ডিলিট করে নেবেন। তো ডিলিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্লিন, এখানে আপনি টাচ করে দিবেন। তো ক্লিনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিন, এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্লিন, তো এখানে আপনি আরেকবার টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এটা কিন্তু ক্লিন হয়ে যাবে, তো এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা কিন্তু ক্লিন হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তো অলরেডি কিন্তু এখানে কিন্তু এগুলি কিন্তু ক্লিন হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রাশ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনি আপনার ফাইল ম্যানেজার থেকে যেগুলি আপনি ফাইল ডিলিট করেছেন তো সেগুলি কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ডিলিট ফাইলগুলি কিন্তু এখানে এসে কিন্তু জমা হয়েছে। তো এখান থেকে কিন্তু আপনার সমস্ত ফাইল কিন্তু এখন ডিলিট করতে হবে। তো ডিলিট করার জন্য আপনার এখানে দেখতে পাচ্ছেন অল আইটেম, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখান থেকে আপনার সমস্ত ফাইলগুলি কিন্তু মার্ক হয়ে যাবে। তো মার্ক হয়ে যাওয়ার পর কিন্তু আপনি এগুলি ডিলিট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে সমস্তগুলি মার্ক হয়ে গেছে। তো তারপর এইগুলি ডিলিট করার জন্য এখানে নিচে ডিলিট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে ডিলিট, এই নিচে এখানে এই ডিলিটে আপনি পুনরায় আবার টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন তো সমস্ত ফাইলগুলি কিন্তু এখান থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এভাবে আপনি কিন্তু আপনার ফাইল ম্যানেজারের জাঙ্ক ফাইল, আপনি ট্রাশ ফাইল, তো এগুলি আপনি কিন্তু ডিলিট করে নেবেন। তো ডিলিট করার পর কিন্তু আপনার মোবাইলটি কিন্তু আর হ্যাং হবে না। তো আরেকটি সেটিং দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংটি করার জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আমার মোবাইলের প্লে স্টোর সফটওয়্যারটি আমি ওপেন করে নিচ্ছি। তো আপনার মোবাইলে প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে আপনার প্রোফাইল পিকচারের উপর আপনি টাচ করে দিবেন। তো আপনার প্রোফাইল পিকচারে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে this device, তো এখানে দেখতে পাচ্ছেন এইটা লেখা আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন not install, তো নিচে আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার প্লে স্টোরে থেকে যে সমস্ত সফটওয়্যারগুলি ইনস্টল করার পর আনইনস্টল করেছেন, তো সেই সফটওয়্যারগুলি আপনি এখানে দেখতে পারবেন। তো এই সফটওয়্যারগুলি আপনি এখান থেকে রিমুভ করে দেবেন। তো রিমুভ করার জন্য এখানে মার্ক করে নেবেন। তো এখানে বক্সে টাচ করে আপনি সমস্ত সফটওয়্যারগুলি আপনি এখান থেকে মার্ক করে নেবেন। তো আমি মার্ক করে নিচ্ছি। তো এইখান থেকে আপনি সমস্ত সফটওয়্যারগুলি মার্ক করে নেবেন। তো মার্ক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন, তো এখানে আপনি টাচ করে দেবেন। উপরে ডিলিট আইকন আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে রিমুভে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখান থেকে কিন্তু আনইনস্টল করে রাখা সফটওয়্যারগুলি কিন্তু রিমুভ হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার মোবাইলটি কিন্তু আর হ্যাং হবে না, অটোমেটিক বন্ধ হবে না, গরম হবে না নেট ব্যবহার করলে। তো এই সেটিংগুলি আপনি অবশ্যই করে নেবেন। তো আপনার মোবাইলটি যদি হ্যাং অটোমেটিক বন্ধ হয়, আবার আপনি যদি বেশিক্ষণ নেট চালান, সেক্ষেত্রে যদি মোবাইলটি গরম হয়, তাহলে কিন্তু এই সেটিংটি করলে আপনার মোবাইলের সমস্যাগুলি কিন্তু আর থাকবে না ইনশাআল্লাহ। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।